লিয়ে নেন, দৌড় দিলে কিন্তু চান্স পাবে, লিয়ে নেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী নিশাদ ভাইয়ের ছিপে একটি মাছ ধরা পড়েছে এবং আমাদের ইউসুফ ভাই ছাকনা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। নওগাঁর অনেক অভিজ্ঞ একজন শিকারী আমাদের নিশাদ ভাই। মাছটি খুব চমৎকার ভাবে মাছটি খেলাচ্ছে, অনেক অভিজ্ঞ শিকারী, তার মাছ খেলানোটা অতি চমৎকার। খেলা চলছে রাসেল ভাইয়ের পুকুর নামোপাড়া পপা রাজশাহীতে তৃতীয় রাউন্ডের মৎস্য শিকার। পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে শিকারীরা মৎস্য শিকার করছে। পুকুরে চারপারে বাহান্নটি মাচা করা হয়েছিল এবং শিকারীরা প্রত্যেকটা মাচার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিয়েছে এবং শিকারীরা মৎস্য শিকার করছে। ডে নাইট মৎস্য শিকার ছিল বিকাল দুপুর দুইটা থেকে পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত মৎস্য শিকার ছিল এবং শিকারীরা মৎস্য শিকার করছে। দেখতে পাচ্ছেন নিশাদ ভাই খুব সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে। অনেক অভিজ্ঞ শিকারী, যেভাবে মাছটি খেলানো দরকার। মনে হচ্ছে মাছটি অনেক বড় মাছ। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে মাছটি উনি উঠাতে সক্ষম হয় কিনা। আমাদের স্বপন হাতি চাচার মাচানে মাছটি চলে এসেছে এবং আমাদের মিন্টু ভাইরা দেখতে পাচ্ছেন ছিপগুলো খুব সুন্দরভাবে ধরে আছে যাতে অন্যান্য ছিপের সাথে মাছটি বেঁধে না যায় বা জোর না বাঁধে, তাহলে কিন্তু মাছটা যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে। সেই কারণেই কিন্তু ছিপগুলো সুন্দরভাবে ধরে আছে। তো আমাদের নিশাদ ভাই খুব সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে এবং মাছকে যতটুকু আসলে প্রেশার দেওয়া দরকার মাছটি উঠানোর জন্য, ঠিক তত ততটুকুই কিন্তু উনি প্রেশারটা দিচ্ছে এবং মাছটি খেলাচ্ছে। কারণ আপনারা জানেন যখন একজন শিকারী মাছ খেলায়, বিশেষ করে মাছ যখন পানিতে থাকে তখন কিন্তু তার যে শক্তি অসম্ভব বেড়ে যায় এবং শিকারী দেখতে পাচ্ছেন কখনো বসে মাছটি খেলাচ্ছে, কখনো দাঁড়িয়ে খেলাচ্ছে। আসলে অভিজ্ঞতা না থাকলে কিন্তু এই বড় বড় মাছগুলো কিন্তু খেলানো বা খেলিয়ে আসলে উপরে উঠানোটা সম্ভব হবে না। তো দেখতে পাচ্ছেন শিকারী কি সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে। তো আমাদের মনে হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। সবাই বলছে ব্ল্যাক কার্প, তো মনে হচ্ছে তাই। মাছটি যদি এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাই নাই যে আসলে কি মাছ, মাছ কিন্তু এখনো ভাসে নাই। তো দেখা যায় হ্যাঁ ব্ল্যাক কার্প মাছ দেখা গেছে। ব্ল্যাক কার্প মাছ ভালো সাইজের ব্ল্যাক কার্প। রাসেল ভাইয়ের পুকুরে ব্ল্যাক কার্পগুলো মোটামুটি যেগুলো হিট হয়েছে সেগুলোই পনেরো কেজির ওপরে, তিরিশ কেজি পর্যন্ত আমরা ব্ল্যাক কার্প দেখেছি। মাছটি ছাকনা মনে হচ্ছে এবার হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনালি ফাইনালি চমৎকারভাবে কিন্তু মাছটি ছাকনা হয়ে গেল।
কাউয়া।
বিশাল সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
ধরুক আগে।
খুব সুন্দরভাবে কিন্তু মাছটি ছাকনা করে ফেললো শিকারী আমাদের ইউসুফ ভাই এবং নিশাদ ভাই, দুইজন মিলেই কিন্তু মাছটি তুলতে সক্ষম হয়েছে রাসেল ভাইয়ের পুকুর থেকে।
এই প্লাসটা নিয়ে আসো তো রে,
মোটামুটি পনেরো কেজি প্লাস ব্ল্যাক কার্প হবে।
এই প্লাসটা নিয়ে আসো।
তো আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইয়ের পুকুর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।